চুরি হয়ে যাওয়া গাড়ি উদ্ধার, গ্রেপ্তার ২। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের অন্তর্গত ভবানীপুর থানা পুলিশের বড় সাফল্য। গত কয়েকদিন আগে চুরি হয়ে গিয়েছিল রয়্যাল এনফিল্ড মোটর বাইক। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া অম্বুজা সিটি সেন্টার মলের সামনে থেকে চুরি হয়ে গিয়েছিল। অভিযোগ দায়ের করেন ভবানীপুর থানায়। অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেন। অবশেষে মোটর বাইক সহ দুজনকে গ্রেপ্তার করেছে ভবানীপুর থানার পুলিশ। তাদেরকে হলদিয়া মহকুমার আদালতে তুললে 4 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। নাম শেখ আনিসুর, বয়স 27, পিতা শেখ শামসুল তারভেজ, গ্রাম পোস্ট কুমারপুর, থানা ভবানীপুর। অপর ব্যক্তি নূর ইসলাম মোহাম্মদ মল্লিক, বয়স 20, বাবার নাম সাইফুল আলী মল্লিক, গ্রাম ঝিকুড়খালী, পোস্ট ভূঁইয়ারচক, থানা দুর্গাচক, পূর্ব মেদিনীপুর। উভয়কে গ্রেপ্তার করেছে ভবানীপুর থানার পুলিশ। চুরি হয়ে যাওয়া রয়্যাল এনফিল্ড সহ উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, এর আগেও অনেকগুলি গাড়ি চুরির অভিযোগ রয়েছে এদের উপর। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের অন্তর্গত ভবানীপুর থানা পুলিশের বড় সাফল্য, চুরি হয়ে যাওয়া এনফিল্ড গাড়ি উদ্ধার, বাইক সহ দুজন গ্রেপ্তার, 4 দিনের পুলিশ হেফাজত।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।